নমস্কার বন্ধুরা, জ্যোতিষ বিক্রি নেই এই এপিসোডে, এটি হচ্ছে দ্বিতীয় এপিসোড। দ্বিতীয় এপিসোডে আজকে আমরা জানব হচ্ছে বিশেষ একটি ইম্পর্টেন্ট গ্রহ সূর্যদেব। সূর্যদেব সূর্যদেবকে আমরা দেবতা হিসেবে পুজো করি। এটি জীবনের জীবন শক্তি, আলো এবং আত্মার প্রতীক বা আত্মার পিতা হিসেবে সূর্যদেবকে মান্যতা করা হয়। সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে সমস্ত গ্রহগুলো ঘুরতে থাকে, অর্থাৎ সূর্যই একমাত্র শক্তির উৎস। সেটা আমরা যাই আহার করি না কেন, যাই খাওয়া দাওয়া করি না কেন, যাই এই জগৎ সংসারে খাবার আছে, সব কিছুর মধ্যে সূর্যেরই এনার্জি আছে একমাত্র। অর্থাৎ ইনি হচ্ছে আত্মার পোষণকর্তা, এই জন্য ইনি আত্মার পিতা বলা হয় সূর্যদেবকে। এই জগতের পিতাও বলা হয়, কারণ যিনি পোষণ করেন উনিই পিতা। এই সূর্যদেব জ্যোতিষশাস্ত্রে এক বিশেষ গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট, যিনি আত্মা, অহংকার, আত্মসম্মান, উৎসাহ, বিভিন্ন উচ্চ প্রতিষ্ঠান, পিতা, জীবন শক্তি, হৃৎপিণ্ড, অস্থি অর্থাৎ হাড়, উচ্চ পদস্থ কর্মচারী, রাজনীতি, রক্তচাপ, মস্তিষ্ক অর্থাৎ মস্তক, চক্ষু অর্থাৎ ডান চোখ, বিশেষ করে ডান চোখ, রক্তবর্ণ এবং ঝাল, ঝাল স্বাদের ইত্যাদি কারকত্ব সূর্যদেবের মধ্যে আমরা পাব। অর্থাৎ জ্যোতিষে এই সমস্ত ইম্পর্টেন্ট জিনিসগুলো, যেমন উচ্চ পদ, রাজনীতি, পিতা, জীবনশক্তি, আমাদের অস্থি অর্থাৎ হাড়, আত্মসম্মান, অহংকার, লিডারশিপ, এগুলো সব কিছুই আমরা সূর্যদেবের অবস্থান থেকেই আমরা ব্যক্তির মধ্যে গণনা করি। অর্থাৎ সূর্যদেবই তো হচ্ছে গ্রহদের রাজা, তো এই রাজা থেকেই আমরা সব কিছু গণনা করব। সূর্যদেবের আরও দু একটা অপর নাম আছে। অপর নাম হচ্ছে ভানু, অর্ক, সবিতা, আদিত্য, রবি ইত্যাদি। তো সূর্যদেব সম্পর্কে আজকে আমরা জানতে পারলাম। এরপরে যখন আমরা রেমেডির ক্লাসে যাব পরের এপিসোডগুলোতে, তখন আমরা জানতে পারবো সূর্যদেব এক একটা ভাবে কেমন রেজাল্ট প্রদান করে। যদি কোনো ব্যক্তির জন্মছকে সূর্যদেব উচ্চ অবস্থায়, অর্থাৎ সিংহ রাশি, সূর্যদেবের এক একটি মাত্র রাশি, সেটা হচ্ছে সিংহ রাশি।
সিংহ রাশির সূর্য উচ্চ এবং বলবান হয়ে থাকে। যদি কোনো ব্যক্তির জন্মছকে সূর্য ভালো এবং শুভ অবস্থায় থাকে, শুভ গ্রহের দৃষ্টিতে থাকে, শুভ গ্রহ কি কি? বৃহস্পতি এবং শুক্র, এগুলো হচ্ছে নৈশিক মানে শুভ প্ল্যানেট, নৈসর্গিক শুভ প্ল্যানেট। এবং মিত্র গ্রহ দ্বারা যদি দৃষ্ট হন, মিত্র গ্রহ কে কে সূর্যদেবের? মঙ্গল আছে, চন্দ্র আছে, বৃহস্পতি আছে, এগুলো হচ্ছে মিত্র গ্রহ সূর্যদেবের। তো ওই ব্যক্তির কি হবে? আত্মসম্মান হাই হবে, উচ্চ পদের থাকবেন এবং উচ্চ পদস্থ হবেন, বড় লিডারশিপ তার মধ্যে গুণ থাকবে, লিডারশিপের গুণ থাকবে এবং তার মধ্যে দয়াশীলতা লক্ষ্য করা যাবে। তো সূর্যদেব যদি খারাপ অবস্থায় থাকে বা গ্রহণযোগে, অর্থাৎ গ্রহণযোগ অর্থাৎ রাহু এবং কেতুর যদি দৃষ্টিতে অথবা সঙ্গে অবস্থান করে, এটাকে বলে গ্রহণযোগ, এবং অশুভ গ্রহের দৃষ্টিতে পড়ে যায়, অর্থাৎ সূর্যদেব যদি দুর্বল হয় জন্মছকে, তখন ওই ব্যক্তির জীবনে মান সম্মান হানি, উচ্চ পদ উনি পান না, পরিশ্রম করবেন কিন্তু তার সেই পরিশ্রমের ফল অর্থাৎ মান সম্মান, খ্যাতি, যশ এগুলো পাওয়া যায় না। এবং মেডিকেল অ্যাস্ট্রোলজিতে ওই ব্যক্তির কি হবে? চক্ষু অর্থাৎ ডান ডান চোখ, ব্লাড, বোনস অর্থাৎ হাড়, হৃৎপিণ্ড, মস্তক ইত্যাদি জায়গায় সমস্যা দেখতে পাবো আমরা। তো বন্ধুরা, আজকে আমরা সূর্যদেব সম্পর্কে এইটুকুই। পরবর্তী ক্লাসগুলোতে আমরা অন্যান্য গ্রহ সম্পর্কে জানতে পারবো। কিন্তু আমাদের শেষ ট্যাগলাইন হচ্ছে জ্যোতিষ বিক্রি হয় না। তো ভালো লাগলে বন্ধুরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে আমি নতুন নতুন টপিক নিয়ে আরও ভিডিও আপলোড করতে পারবো। আজকে তাহলে এই পর্যন্ত।